নমস্কার বন্ধুরা, আপনারা যারা সকলে এই ভিডিওটি প্রথম দেখছেন আমাদের চ্যানেলে, সকলকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন একটা ভয়ঙ্কর ঘটনা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। আর ঘটনাটা হলো পরমাণু বোমা বিশ্বযুদ্ধ। সত্যি কি বাঁধতে পারে, নাকি পাকিস্তান এই আড়ালে আড়ালে অনেক কিছু করে ফেলেছে, বা চায়না আড়ালে আড়ালে অনেক কিছু করে ফেলেছে, সেই সমস্ত কিছু প্যান্ডোরা বক্স ওপেন করে দিয়েছে ডোনাল্ড trump. এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই আপনি যদি জিও পলিটিক্যাল নিউজ সম্পর্কে জানতে আগ্রহী হন, অবশ্যই ভিডিওর শেষ অবধি দেখুন, নিশ্চয়ই কোনো না কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিও শুরু করার সঙ্গে সঙ্গে যে কাট আউটটা দিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করব সেটা হচ্ছে Pakistan China testing nuclear weapons. আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বড় বড় করে লেখা আছে যে পাকিস্তান এবং চায়না টেস্ট করছে নিউক্লিয়ার উইপন। এটা কে বলছে? এটা বলছে ডোনাল্ড trump. হ্যাঁ, ডোনাল্ড trump ইউএস এর প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার নয়, ইউএস এর প্রেসিডেন্ট ডোনাল্ড trump কিন্তু এই কথাটা বলছেন। আর ডোনাল্ড trump যখন বলছেন পাকিস্তান এবং চায়না টেস্ট করছে নিউক্লিয়ার উইপন, সব থেকে যে কথাটা আমাদেরকে মনে রাখতে হবে, ভারতের প্রতিবেশী এই দুটো দেশই, তারা যদি এরকম ভাবে নিউক্লিয়ার বোম টেস্ট করে তাহলে সারা বিশ্ব জানলো না কেন? ডোনাল্ড trump সেই প্রসঙ্গে বলছেন এই সমস্ত দেশে কিন্তু ফ্রি মিডিয়া নেই। ফ্রি মিডিয়া না থাকার জন্য এই সমস্ত দেশে ডোনাল্ড trump যেটা বলছেন, এই সমস্ত দেশে যে নিউক্লিয়ার বোম টেস্ট করা হয়েছে তার এফেক্ট বা তার খবর সারা বিশ্বে যায়নি। আর এই ঘটনা শুনেই মানে সব থেকে যে বেশি ভয় পাচ্ছেন সে হচ্ছে পাকিস্তানের প্রাইম মিনিস্টার। কেন ভয় পাচ্ছেন? পাকিস্তানের প্রাইম মিনিস্টার বা পাকিস্তান দেশটা যেভাবে ডোনাল্ড trump কে এতদিন সমর্থন করছিল, আমাদের নোবেল প্রাইজ থেকে শুরু করে সমস্ত জায়গায় তাকে নমিনেট করা এবং প্রত্যেকটা ক্ষেত্রে ডোনাল্ড trump কে অন্ধভাবে সমর্থন করা, সে সমস্ত কিছু কিন্তু পাকিস্তান যে এতদিন ধরে নিউক্লিয়ার বোম টেস্ট করে যাচ্ছে, যে ঘটনা সারা বিশ্ব জানতে পারেনি, ডোনাল্ড trump এর কাছে খবর ছিল এবং ডোনাল্ড trump সেই খবর কিন্তু সে প্রকাশ্য মিডিয়াতে বলেছেন। এবং সেক্ষেত্রে ডোনাল্ড trump কি বলেছেন? বলেছেন যে তাদের দেশে মিডিয়া যথেষ্ট স্ট্রং এবং ফ্রি মিডিয়া হওয়াতে কিন্তু সেটা তারা লুকিয়ে রাখতে পারেন না। এবং যেহেতু সারা বিশ্ব এইরকমভাবে আস্তে আস্তে নিউক্লিয়ার বোম টেস্ট করছে এবং নিউক্লিয়ার এক্সপ্লোশন তাদের টেস্টিং চলছে, তাই ইউএসএ কেন পিছিয়ে থাকবে? ইউএসএ এটা শুরু করবে। আর এইভাবে যদি সারা বিশ্ব আস্তে আস্তে নিউক্লিয়ার বোম টেস্টিং এর দিকে এগোতে থাকে তাহলে কিন্তু মানে সারা বিশ্বের পরিস্থিতি খারাপ হয়ে যাবে, ঠিক আছে? কারণ এই যে শান্তি বজায় রয়েছে সেই শান্তিটা বজায় থাকবে না। এই নিয়েই আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম কিছুদিন আগে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, ভয় নাকি ক্ষমতা প্রদর্শন, এইরকমই একটা ট্যাগলাইন দিয়ে আমরা ভিডিওটাকে মানে পাবলিশ করেছিলাম আপনাদের কাছে। যদি এই ভিডিওটা আপনি দেখে থাকেন অবশ্যই খুব ভালো, তাহলে এই ভিডিওটাতে যখন দেখতে এসেছেন আপনি অনেকটা বুঝতে পারবেন যে কি ঘটনা ঘটেছে। এই ভিডিওতে আমরা সমস্ত কিছু আলোচনা করেছি যে কোন দেশ কত কোন বছর লাস্ট তাদের নিউক্লিয়ার টেস্ট করেছে, সেই সমস্ত ইনফরমেশন কিন্তু সেই ভিডিওতে ছিল। মানে এই ভিডিওর পূর্বের ভিডিওই কিন্তু সেটা, আপনি সেই ভিডিওটা একবার দেখে নেবেন এবং তারপরে কিন্তু এই ভিডিওটা দেখবেন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন আজকের বিষয়ে আমরা কি কি আলোচনা করব। এবার এক্ষেত্রে আমাদের একটা কথা মনে রাখা দরকার, যদি চায়না এবং পাকিস্তান আস্তে আস্তে নিউক্লিয়ার টেস্ট করে, তার মানে তাদের নিউক্লিয়ার ক্যাপাবিলিটি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে এবং বৃদ্ধি পেলে তারা কেন এগুলো টেস্ট করছে? তারা টেস্ট করছে তাদের যে পুরনো যে সমস্ত নিউক্লিয়ার বোমগুলো ছিল তারা তাদের কার্যকারিতা কতটা বৃদ্ধি পাচ্ছে বা তারা এখনো এফেক্টিভ কিনা বা কতটা এফেক্টিভ, সমস্ত কিছু কিন্তু তারা মেজার করছে। এবং এইভাবে কিন্তু পৃথিবী একটা ভয়াবহতার দিকে এগিয়ে যাচ্ছে। আর এই সমস্ত কিছুর মধ্যে, ঠিক আছে, ডোনাল্ড trump কিন্তু সে ভুলবশত হোক বা নর্মালি হোক বা ইচ্ছাকৃত হোক, যে কোনো কারণেই সে কিন্তু সারা বিশ্বের মধ্যে জানিয়ে দিয়েছে এই কথা। আর এই কথা যেহেতু ডোনাল্ড trump জানিয়েছে, তাই এই কথার কিন্তু একটা যথেষ্ট পরিমাণে গুরুত্ব বা ওয়েটেজ কিন্তু থেকে যাচ্ছে। এবং সেই প্রসঙ্গে আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, সারা বিশ্ব যখন এইভাবে মানে আমাদের নিউক্লিয়ার, আমাদের বলা ভুল, সারা বিশ্বে তাদের নিউক্লিয়ার বোম টেস্ট করছে, তাহলে ভারত কি করবে? ভারতের এখানে পজিশনটা কি হওয়া উচিত? আপনারা যারা নিয়মিত এই চ্যানেলের ভিডিও দেখেন, অবশ্যই আপনাদের কি মতামত এই প্রসঙ্গে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর যদি আমাদের চ্যানেলে এইরকম ভিডিও আপনারা পেতে চান এবং সারা বিশ্বের খবর, সারা বিশ্ব রাজনীতিতে কি হচ্ছে, জিওপলিটিক্যাল ইস্যু কি হচ্ছে, ইন্টারন্যাশনাল রিলেশন কি হচ্ছে, এগুলো যদি জানতে আগ্রহী হন, অবশ্যই এই চ্যানেলের ভিডিও সাবস্ক্রাইব করবেন বা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সর্বোপরি আপনাকে বলে রাখি, আমাদের কিন্তু একটা সরকারি চাকরির জন্য একটি এডুকেশনাল চ্যানেল রয়েছে, যেটা হচ্ছে the way of success academy. আপনি বা আপনার পরিবারের কেউ যদি সরকারি চাকরির জন্য পড়তে চান বা আপনার রিলেটিভ কেউ সরকারি চাকরির জন্য পড়তে চায়, অবশ্যই চ্যানেলটাকে একবার তার কাছে পৌঁছে দেবেন। লিঙ্ক এবং সমস্ত কিছু আপনি ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। এখানে কিন্তু সরকারি চাকরির জন্য পড়ানো হয়। যদি কোনো কোর্সে অ্যাডমিশন নিতে চান, অবশ্যই যে নাম্বারটা জ্বলজ্বল করছে সেই নাম্বারে এনকোয়ারি করতে পারেন। এই সমস্ত ইনফরমেশন কিন্তু আপনারা সেখান থেকেই পেয়ে যাবেন। আজকের ভিডিওতে যা যা আলোচনা করার ছিল এই টপিকটা নিয়ে ছোট ভিডিও বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটাকে সাথে থাকবেন, জুড়ে থাকবেন। শেষমেশ এটাই বলবো, stay tune with this channel. কালকে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে এই 6 স্ক্রিনের পর্দায়। ততক্ষণ বলবো চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকুন এবং চ্যানেলের ভিডিওগুলোকে ভালোবাসা দিন। Thank you সকলকে এতক্ষণ মন দিয়ে ভিডিওটা দেখার জন্য।